আমি এখন কি রান্না করছি চলো তোমাদের একটু দেখাই। সমস্ত রান্নাটাই হয়ে গেছে, শুধু পনিরটা বাকি। আর পনিরটা করছি দেখো টমেটো দিয়ে, মানে যেহেতু টমেটো সসটা নেই তাই টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নরম করে নিচ্ছি। এদিকে পনির ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে দেব চিলি সস আর টমেটো সস। বাকি রান্নাটা আমি টেবিলে রেখে এসেছি, তা চলো টেবিলে গিয়ে দেখাই। কি করছো গো?
কি
হ্যাঁ কি করছো?
এগুলো কি বানিয়েছে?
হ্যাঁ
কি খাবো?
শিউলি পাতার বড়া।
শিউলি পাতার বড়া, ভালো খেতে।
হ্যাঁ হ্যাঁ, মানে লুকিয়ে লুকিয়ে খাওয়ার কি হলো?
লুকিয়ে কোথায় খাচ্ছি আমি দেখছিলাম, আবার বলে লুকিয়ে খাচ্ছি।
লুকিয়েই তো খাচ্ছ। হ্যাঁ চুপি চুপি আমাকে না, আমি তো না আসলে জানতেই পারতাম না।
এমন কি একেবারে অমৃত।
এমন কি অমৃতই হয়েছে দেখো, মুখে রুচি হবে। কেমন হয়েছে সেটা বলো। করছে দেখো, তেতো তেতো জিনিস তেতো হবে না তো কি হবে?
তেতো।
আচ্ছা লুকিয়ে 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 চুপিয়ে চুপিয়ে খাচ্ছে।
আমি ভাবলাম হেভি খেতে, হেভি খেতে, মানে ক্রাঞ্চি হয়েছে, ক্রাঞ্চি হয়েছে, কিন্তু তেতো, নিম পাতার মতো তেতো তো।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ তুই চুপ করো, ছাড়ো। এই দেখো বন্ধুরা, শিউলি পাতার বড়া, আর এদিকে পাঁচমেশালি সবজি, সবজি হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
কি দিয়েছো গো এতে?
এদিকে ওইটা বেসন দিয়েছি, হ্যাঁ বেসন আর নুন হলুদ, ব্যাস আর কি।
শুধু বেসন?
তোমাকে খেতে হবে না, ঠিক আছে?
বড্ড বেশি তেতো হয়ে গেছে।
আমি আমার জন্য বানিয়েছি, আমি আমার জন্য, ঠিক আছে, তোমার জন্য বানাইনি। অমনি লুকিয়ে লুকিয়ে খেয়ে নিল, আর বদনামও করতে বাকি, মানে বদনাম করতেও ছাড়ো না।
শোনো, ছোটবেলায় এই পাতার বড়া খেয়েছি, মা বানাতো, এত তেতো হতো না,
হ্যাঁ ছোটবেলায় খেয়েছে, হ্যাঁ মা বানাতো না,
তোমার হাতটাই তেতো।
ভালো।